এপাচি আরটিআর আমাদের কাছে এসছে লিকেজ প্রবলেম নিয়ে, দেখতে পাচ্ছ হেড লিক করছে। দেখো মিস্ত্রি ভাই একটু দেখো, মিস্ত্রি খুলছে এখন। এই যে হেড এখান থেকে লিক করছে, প্রায় BS6 এর গাড়ি, ভীষণ সমস্যা হচ্ছে। এই প্রবলেমটা নিয়ে আমার কাছে এসছে 10-12টা গাড়ি হালি করে এসছে আমার কাছে। এই একটা ভাই নিয়ে এসছে আমার কাছে, গাড়িটা লিকেজ প্রবলেম হচ্ছে, হেড লিক করছে, তার জন্য আমার কাছে নিয়ে এসছে। মিস্ত্রি ভাইরা খুলছে, দেখতে পাচ্ছ।
হাতে স্ট্যান্ডটা ধরে রাখা।
দেখো আমাদের প্রবলেমটা হয় এইখানে, প্রবলেমটা হয় এইখানে, প্রবলেমটা হয় এখানে। এখানে যে অয়েল সিলটা থাকে, অয়েল সিলটা অনেকদিন শক্ত হয়ে যায়, হার্ডি হয়ে যাওয়ার পরে টেম্পারে এখান থেকে বার হয়, ঠিক আছে? এখান থেকে টেম্পারে বার হয়। এই জায়গাটাকে মিস্ত্রি ভাই খুলে ফেলেছে, দেখতে পাচ্ছ। এই যে অয়েল সিলটা আছে, এই অয়েল সিলের গোড়া দিয়ে আসে কিন্তু অয়েলটা, তাছাড়া অন্য জায়গা দিয়ে লিকেজ করে না। লিকেজটা আসে সামনের দিক থেকে, সামনের দিকে এই যে বাম সাইড যে পার্টটা আছে, ওই পার্টটা থেকে অয়েলটা আসে।
অয়েল ঠিক আছে তোর মধ্যে?
খোলা হয়ে গেছে।
কেন আসে বলো?
ইঞ্জিনের যেরকম মানুষের যেরকম গ্যাস হয়, সেরকম গাড়িরও গ্যাস হয়।
হ্যাঁ, গ্যাস হলে অয়েলটা আসার চান্স থাকে, তাই তো?
বাড়িতে নেবে।
তো এখন কি অয়েলটা কি লিকেজ আটকাবে?
হ্যাঁ,
তুমি কি করেছো কি?
আমি আটা দিয়েছি, আটা দিয়ে লাগাই দেবো একটু।
আচ্ছা, আটা দেওয়া চলছে, আটা প্রায় দেওয়া কমপ্লিট,
না, ছোটো আটা ছাড়া যাবে না নাকি? মাল মার দাঁড়া।
আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে হেডটা লাগানো, দেখতেই পাচ্ছ। যে বুশ আছে, বুশের জন্য এই হাতুড়িটা মারতে হচ্ছে। ফাইবারের হাতুড়ি আছে, ওটা কোনো জায়গায় স্ক্র্যাচ আসবে না। যে হাতুড়িটা মারছে এতে কোনো স্ক্র্যাচ আসবে না। অনেক সময় লোহার হাতুড়ি দিয়ে অনেকেই মারে, তাতে স্ক্র্যাচ আসে, এতে স্ক্র্যাচ কোনো দাগ আসবে না।
ভিডিও ভিডিও বানিয়ে তুই একটা মিস্ত্রিগিরি কর, তবে ভিডিও বানাতে বানাতে আমার
বুঝেছে
লাগানো কমপ্লিট হয়ে গেছে, শুধু এবার নাট বল্টটা লাগালো হয়ে যাবে।
আমি এখান থেকে নিয়ে যা। ভাই কত আছে তেল ভরা হয়নি আর। ওই পাইপের ক্লিপ আছে, ওই ইয়ে কর তাহলে, ওই যে যা ভালো করে মুছে দি।
তুমি ওই ক্যাশে ওখানে কি কাজ টাজ হচ্ছে?
হতে পারে।
কত তেল লাগবে? 10 গ্রাম। তো ওইগুলো মুছে দিতে বলতো ওইগুলো।
হ্যাঁ গাইস, গাড়িটা কমপ্লিট হয়ে গেছে আটা দেওয়া, ঠিক আছে। লিকেজ যে প্রবলেমটা ছিল সলভ হয়ে গেছে। আমরা এখানে ভিডিওটা স্কিপ করব, পরের ভিডিওটা দেখাচ্ছি। পরের ভিডিওর জন্য রেডি থাকো সবাই দেখার জন্য। এই বলে আমার ভিডিও এখানে স্কিপ করছি, ঠিক আছে।